পুরান ঢাকা। ঢাকা শহর বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা প্রায় চারশো বছরের পুরানো এই নগরী, যার প্রতিটি ইটে ইটে জড়িয়ে আছে ইতিহাসের স্পন্দন। বাহান্ন বাজার তিপ্পান্ন গলি নামে পরিচিত এই শহরটি পুরান ঢাকার সরু গলির মধ্যে লুকিয়ে রেখেছে একের পর এক আকর্ষণীয় দর্শনীয় স্থান। এমন অনেকেই আছেন যারা এই পুরনো শহরের ঐতিহ্যবাহী স্থানগুলো ঘুরে দেখার ইচ্ছা পোষণ করেন, তবে ব্যস্ত জীবন এবং যানজটের কথা চিন্তা করে সেই ইচ্ছা পূরণ হয় না। কিন্তু একদিন সময় বের করে যদি পুরো পুরান ঢাকা ঘুরে দেখার প্ল্যান করা যায়, তবে এই শহরের নান্দনিক ইতিহাস ও সংস্কৃতি আপনার মনে এক নতুন অভিজ্ঞতা যোগ করবে। লালবাগ কেল্লা। পুরান ঢাকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে প্রথমেই লালবাগ কেল্লার নাম আসে। আপনি আপনার ভ্রমণ শুরু করতে পারেন লালবাগ কেল্লা থেকে। গুলিস্তান থেকে রিকশা বা লেগুনা নিয়ে আপনি লালবাগ কেল্লার প্রবেশদ্বারে পৌঁছে যাবেন মাত্র বিশ টাকার ভাড়ায়। লালবাগ কেল্লা প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, তবে রোববার সাপ্তাহিক ছুটির দিন। প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা, তবে সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য একশো টাকা এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য দুইশো টাকা। পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য প্রবেশ ফ্রি। আপনি সশরীরে বা অনলাইনেও টিকিট কাটতে পারেন। লালবাগ কেল্লায় ভ্রমণ শেষে কাছেই কোনো রেস্তোরাঁয় গিয়ে আপনার সকালের নাস্তা সেরে নিতে পারেন। এখানকার ঢাকাইয়া ট্রেডিশনাল খাবারগুলো আপনার মন জয় করে নেবে। আরমানিটোলা। লালবাগ কেল্লা ঘোরার পর আপনি হেঁটে হেঁটে চলে আসতে পারেন আরমানিটোলায়। আরমানিটোলার সরু গলির মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে আপনি চলে আসতে পারবেন ঐতিহাসিক তারা মসজিদের সামনে। এই প্রাচীন মসজিদটির অসাধারণ নির্মাণ শৈলী আপনাকে মুগ্ধ করবে। চাইলে আপনি রিক্সা নিয়েও এখানে আসতে পারেন, তবে পুরান ঢাকার অলিগলিতে পায়ে হাঁটার মজাই আলাদা। এ পথে চলতে চলতে আপনি বিভিন্ন হরেক পদের খাবারের স্বাদ নিতে পারবেন। আরমানিটোলাতে আপনি দেখতে পাবেন আর্মেনিয়ান গির্জা, যা পুরান ঢাকার একটি প্রাচীন খ্রিস্টধর্মীয় উপাসনালয়। এই সুবিশাল স্থাপনাটি দেখতে খুবই মনোমুগ্ধকর। স্থাপনার ফটকে লেখা আছে Armenian church seventeen eighty one, যা এটির প্রাচীনত্বের সাক্ষ্য দেয়।
দুপুরের খাবার। আরমানিটোলা ঘোরার পর দুপুরের খাবারের সময় হলে পুরান ঢাকার বিখ্যাত মোরগ পোলাও বা কাচ্চি দিয়ে আপনার ক্ষুধা মেটাতে পারেন। আরমানিটোলা থেকে কিছুটা হাঁটলেই বেচারাম দেউড়ি এলাকায় পৌঁছাতে পারবেন, যেখানে রয়েছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী নান্না বিরিয়ানির প্রধান শাখা। তাঁতীবাজার। দুপুরের খাবার শেষে আপনি রিকশা নিয়ে তাঁতীবাজার যেতে পারেন। বংশাল হয়ে বা বাবুবাজারের পাশ দিয়ে রিকশা যোগে তাঁতীবাজারে পৌঁছানো সম্ভব। তাঁতীবাজার এবং শাঁখারি বাজার এলাকা ঢাকার একটি অনন্য স্থানে অবস্থিত, যেখানে এসে আপনি কলকাতা শহরের একটি অনুভূতি পাবেন। চারপাশে শতবর্ষী পুরনো ভবন, যা আপনাকে একটি নস্টালজিক অনুভূতি এনে দিবে। আহসান মঞ্জিল। তাঁতীবাজার থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথ পাড়ি দিলেই পৌঁছে যাবেন আহসান মঞ্জিলে। এটি ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ এবং জমিদারির সদর কাচারি, যা বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আহসান মঞ্জিলের সঙ্গে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস গভীরভাবে জড়িয়ে রয়েছে। আহসান মঞ্জিল প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত খোলা থাকে। তবে বৃহস্পতিবার এটি সাপ্তাহিক বন্ধ থাকে এবং শুক্রবার এটি বিকেল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য জনপ্রতি চল্লিশ টাকা, তবে বারো বছরের কম বয়সী শিশুরা বিশ টাকায় প্রবেশ করতে পারে। সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য তিনশো টাকা এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য পাঁচশো টাকা। প্রতিবন্ধী দর্শনার্থীদের জন্য প্রবেশ ফ্রি। Beauty boarding. বিকেলবেলা আপনি বুড়িগঙ্গার স্নিগ্ধ হাওয়া গায়ে মেখে চলে আসতে পারেন বিউটি বোর্ডিংয়ে, যা পুরান ঢাকার বাংলা বাজারের এক নং শ্রী সদাস লেনে অবস্থিত। রবীন্দ্রনাথের সোনার বাংলা, বিপ্লবীদের সোনার বাংলা, সাপ্তাহিক পত্রিকা সোনার বাংলা আর বঙ্গবন্ধুর সোনার বাংলার পটভূমিতে গড়ে উঠেছে আজকের বিউটি বোর্ডিং। এই জায়গায় এসে আপনি সন্ধ্যার নাস্তা সেরে নিতে পারেন। লুচি, হালিম সহ অনেক মজাদার খাবার পাবেন এখানে। Bahadur Shah park. Beauty boarding থেকে উকি দিতে পারেন ঐতিহাসিক বাহাদুর শাহ পার্কে, যা ব্রিটিশ আন্দোলনের স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে। চারদিকে সবুজে ঘেরা শীতল পরিবেশ আপনার মনকে প্রশান্ত করবে।
বিউটি লাচ্ছি। সারাদিন ঘোরাঘুরির পর ক্লান্ত শরীরে এক ফোঁটা সতেজতা এনে দিতে বিউটি লাচ্ছি পান করতে ভুলবেন না। বাহাদুর শাহ পার্ক থেকে মাত্র দুই মিনিটের দূরত্বে রায় সাহেব বাজার মোড়ে পাবেন বিউটি লাচ্ছির দোকান, যা ঢাকার ঐতিহ্যের একটি অংশ। nazirabazar. দিনভর ব্যস্ততায় ঢাকা শহরের কোলাহল একটু থামলেও পুরান ঢাকার নাজিরা বাজারে দিনরাতের কোনো ফারাক নেই। এই বাজারে চব্বিশ ঘন্টায় দোকানগুলো খোলা থাকে। রায় সাহেব বাজার থেকে রিকশা নিয়ে এখানে চলে আসতে পারেন এবং রাতের খাবারের জন্য বিরিয়ানি, বারবিকিউ, জুস, মাঠা, ফুচকা, পনির সহ বিভিন্ন মজাদার খাবারের স্বাদ নিতে পারেন। ভ্রমণ সমাপ্তি। দিনের শেষে nazirabazar থেকে রিকশা নিয়ে চলে আসতে পারেন গুলিস্তান বা বঙ্গবাজার, যেখান থেকে আপনি ঢাকার যে কোনো গন্তব্যে সহজে পৌঁছাতে পারবেন। এই একদিনের ভ্রমণ আপনার মনকে এক অন্যরকম শান্তি এনে দেবে এবং ঢাকার এই প্রাচীন শহরের প্রতিটি কোনায় কোনায় আপনি প্রাণের স্পন্দন খুঁজে পাবেন। এ ভ্রমণটির জন্য আপনার খরচ হবে প্রায় এক হাজার টাকার মধ্যে, যেখানে আপনি ঢাকার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে একটি দিন কাটানোর সুযোগ পাবেন। এই অভিজ্ঞতা আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে, যা আপনাকে সবসময় মনে করিয়ে দিবে পুরান ঢাকার সোনালী অতীতের গল্প। Toursims Info.